হাজারও যেতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা যেতে পারবেন না। হ্যাঁ, তার যাওয়া লাগবে না।
মানে পনেরোশো টাকাও যাওয়া যাবে না, এর থেকে কমে।
এর থেকে মাত্র এগারোশো টাকা একটা action camera পাবেন। ক্যামেরাটি কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ।
আর
ভিউয়ারদের সামনে পানি ঢালতেছি, পানি ঢালার পরে এই হচ্ছে ক্যামেরা পানিতে রাখিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, মানে পানি ঢুকবে না ভাই?
ভাই অনেকে তো দামি ক্যামেরা তো আছেই, এগুলো তো পানি ঢুকবেই না।
হ্যাঁ
মাত্র এগারোশো টাকা দামের ক্যামেরা যে কতটুকু কার্যকরিতা হয় সেটা আমরা আজকে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা, হোম ডেলিভারি যেটাকে বলে, আমরা হোম ডেলিভারি পৌঁছাই দেবো সারা বাংলাদেশ। অনেকে আমাদেরকে ফোন দা বলে ভাই আমার বাসা তো অনেক দূরে, দিতে পারবেন কিনা?
হুম
ভাই আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের ডেলিভারি ব্যবস্থা। মাছের মতো যেটাকে ভিজিয়ে রাখছিলাম, এই যে ভাইয়া দেখ এখনো রানিং চলতেছে।
ওকে, এখন কি চলতেছে রানিং? আচ্ছা, এই ভেজা অবস্থা একটু দেখি। ওকে, এই যে দেখেন এখনো কিন্তু চলতেছে। ওই যে সানি ভাইকে দেখা যাচ্ছে। এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি পপুলার, মানে বাজেটের ভিতরে সবচেয়ে বেশি সেল হয়েছে।
সবচেয়ে বেশি সেল হয়েছে, সবচেয়ে বেশি সেল হয়েছে কারণ হচ্ছে এটা হচ্ছে কি আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, আটচল্লিশ মেগাপিক্সেলের। ওকে,
ডাবল ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, ফিল্টার দেওয়া আছে, একটা ভালো মানের একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে। আপনার S J eight pro, S J eight dual screen, S J eight dual screen, এটা থেকে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
S J eight pro dual screen.
এটার ভিতরে নাইট ভিশন মোড আছে, স্ট্রিট প্রেজেন্ট মোড আছে, dual screen, touch screen, fully waterproof, wifi supported.
আচ্ছা,
এটা দাম নিচ্ছে আমরা মাত্র দশ হাজার টাকা।
যারা ব্লগ করবেন তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে এই কারণে যে আজকে কিন্তু হচ্ছে অনেকগুলো action camera আপনাদের সামনে রেখে দিয়েছি। আসলে যারা নাকি হচ্ছে ঘুরতে যান, একটু অ্যাকশন মুডের কিছু ফুটেজ নিতে যান, পাশাপাশি হচ্ছে যারা মোটো ব্লগ করেন তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু অনেকগুলো action camera নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি i tech tm bd থেকে। এবং i tech tm bd-তে আসলে কিন্তু আপনারা বরাবরের মতো সবসময় পেয়ে যাবেন হচ্ছে সানি ভাইকে। সানি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সানি ভাই, action camera তো হচ্ছে বরাবরই আপনার কোনো না কোনো ভিডিও আসেই, কিন্তু আজকে স্পেশাল একটা অফার দেন সবার জন্য।
জি, আজকে স্পেশাল অফার হচ্ছে যেই ক্যামেরাগুলোর সাথে ট্রাইপড নাই, যারা হচ্ছে যেমন ধরেন আপনার এই দুইটার সাথে ট্রাইপড নাই, তারপর হচ্ছে এসজে ক্যামেরার সাথে ট্রাইপড দেওয়া থাকে না, বাট হচ্ছে আশুকের ক্যামেরাগুলোর সাথে ট্রাইপড থাকে, বাট হচ্ছে যেটার ভিতরে মোবাইল ট্রাইপডগুলো বা সেলফি স্টিক দেওয়া নাই, আমি প্রত্যেকটা ক্যামেরার সাথে একটা করে ট্রাইপড ফ্রি দিয়ে দিব,
আচ্ছা, ওকে ওকে, তার মানে হচ্ছে মানে অ্যাকশন ক্যামেরার বক্সের ভিতরে ট্রাইপড থাকুক বা না থাকুক সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে কেউ যদি action camera পারচেস করে তার মানে হচ্ছে সে একটা পারচেসের সাথে একটা ট্রাইপড ফ্রি পেয়ে যাচ্ছে।
ট্রাইপড ফ্রি পেয়ে যাবে। এবং হচ্ছে আমি একটু ভেঙে বলে দিই, এই অফারটা শুধু খালি একমাত্র আপনার ব্লগের জন্য, যেটা হচ্ছে asad vlogs এবং হচ্ছে i tech tm bd-র ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল বা asad vlogs Facebook page YouTube channel থেকে যারা দেখবে, একমাত্র এই দুইটা চ্যানেল থেকে, একমাত্র i tech আর হচ্ছে asad vlogs এর জন্য।
হান্ড্রেড, হ্যাঁ, শুধুমাত্র তাদের জন্য। আচ্ছা, এই অফারটা আমি একটু এক্সটেন্ড করে দিই আপনার পারমিশন ছাড়াই। এই অফারটা হচ্ছে কুরবানি ঈদ পর্যন্ত দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, এটা কুরবানি ঈদ পর্যন্ত দিয়ে দিলাম। কিন্তু অবশ্যই যারা হচ্ছে অফারটা নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলের নাম দুইটা মেনশন করতে হবে যে আমি এই ব্লগস থেকে বা এই ব্লগস থেকে দেখেছি। আমি চ্যানেলের নাম দুইটা আবারও বলে দিচ্ছি, asad vlogs হয়তোবা i tech tm bd.
ওকে, তো আমরা আসলে অফার তো জেনে নিলাম, প্রোডাক্টের স্পেক জানবো। তার আগে ভাই শোরুমে একটু ডিটেইলসটা বলে দেন।
আমাদের শপের location Dhaka New Elephant Road Multiplan Centre level seven, দোকান নাম্বার সেভেন টু সিক্স, দোকানের নাম হচ্ছে i tech tm bd. আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এছাড়া হচ্ছে স্ক্রিনে দেখা যে নাম্বারটি আপনারা দেখতেছেন এটা কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো এবং এই নাম্বারটি কিন্তু বিকাশ নগদ রকেট করা। আপনারা যদি টাকা পাঠান তাহলে আমাদের একটি number zero one seven six one seven five zero one two seven, এই নাম্বারটিতে টাকা অ্যাডভান্স করুন। আমি আরেকটা বিষয় বলে রাখি, ভিডিওটা একটু লং, ভিডিওটা যাওয়ার আগে আমি একটু খোলাসা বলে রাখি, অনেক কাস্টমার আছে যারা হচ্ছে আমাদেরকে অ্যাডভান্স করতে একটু ভয় পায় বা অনেকে অ্যাডভান্স করতে দ্বিধাভুক্তি করে। ভাই আপনারা যদি দ্বিধাভুক্তি করেন তাহলে হচ্ছে আপনারা যদি মনে করেন যে এটা ফলস হচ্ছে, তাহলে আপনি সরাসরি আমাকে ভিডিও কল দিতে পারেন, ভিডিও কল দেখে আমার ফেস দেখে তারপর আপনারা টাকা অ্যাডভান্স করতে পারেন।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা ফ্যাসিলিটিস দিচ্ছে হচ্ছে i tech tm bd.
তাহলে হচ্ছে কিন্তু আপনার টাকা কিন্তু মাইর যাওয়ার কোনো অপশন থাকছে না।
ওকে, আর আরেকটা মজার বিষয় হচ্ছে যারা শপে আসতে পারবেন না, মানে ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারে লেভেল সেভেনে আসতে চান না, তাদের জন্য কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস রয়েছে i tech tm bd থেকে। আপনারা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলেই কিন্তু হবে, বাকি টাকা হচ্ছে পণ্য হাতে পাবেন, তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করবেন।
জি,
ওকে ভাইয়া সানি ভাই, তাহলে হচ্ছে আমরা প্রথমে কোন অ্যাকশন ক্যামেরাটা দিয়ে শুরু করব?
প্রথম হচ্ছে আমরা এই যে অ্যাকশন ক্যামেরাটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে কি আপনার যারা একদম নিউ স্টার্টিং করতে যাচ্ছেন, অনেকের একদম বাজেট কম, একদম বাজেট কম, যারা হচ্ছে দুই হাজারও যেতে পারবেন না, মাত্র পনেরোশো টাকা যেতে পারবেন না, হ্যাঁ তার যাওয়া লাগবে না, এর থেকে কম মাত্র এগারোশো টাকা একটা action camera পাবেন।
ওকে, মানে একদম বিগিনার যারা। ওকে, মানে পনেরোশো টাকাও যাওয়া যাবে না, এর থেকে কমে
ক্যামেরাটি কিন্তু ফুললি ওয়াটারপ্রুফ,
এগারোশো টাকায় action camera পাওয়া যাচ্ছে, তাও আবার হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু হচ্ছে একমাত্র i tech tm bd থেকে সানি ভাই দিয়ে দিচ্ছে।
এগারোশো ক্যামেরাটা ওয়াটারপ্রুফ। জি, অনেকে আবার মনে করে যে ভাই এটা কি আসলে দিচ্ছেন নাকি ক্যামেরাটা।
আচ্ছা,
ভাই আমাদের ভিডিওতে আমরা আজ পর্যন্ত যতগুলা প্রোডাক্ট দেখাইছি, শুধু action camera না, রিং লাইট বলেন, ট্রাইপড বলেন, মাইক্রোফোন বলেন, যতগুলা প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যেটার যে রেট বলেছি ওই প্রোডাক্টটা না থাকলে কিন্তু আমি কোনো রেট বলি না।
হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু ইন স্টকে আছে। ভাই আমরা একটু হচ্ছে যেহেতু হচ্ছে এগারোশো টাকার প্রোডাক্ট, কাস্টমারদেরকে এই প্রোডাক্টটা একটু খুলে দেখাই না।
জি আচ্ছা, তাহলে আমি খুলে দেখাচ্ছি।
আচ্ছা, যেহেতু মানে এগারোশো টাকার প্রোডাক্ট আপনাদের,
ভাই আজকে কিন্তু আমি কখনো আমার কোনো ভিডিওতে দেখাইনি, আজকে কিন্তু আমি আরেকটা জিনিস দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা কি দেখবো আমরা আসলে সানি ভাই যেহেতু এটা ওপেন করতেছেন।
আচ্ছা কি দেখবেন হচ্ছে, ওপেন যেহেতু করতেছি আমি আরেকটা জিনিস আজকে দেখাই দিই।
আচ্ছা
এ নেন ভাই, আজকে পানিই নিলাম, জান বলুন বিয়র বিয়রদের সামনে ভাই ভিডিওটা কিন্তু কোনো কাটাছিড়া করবেন না, ভিডিওর বিয়রদের সামনে পানি ঢালতেছি।
আচ্ছা, পানির ভিতরে, আচ্ছা
পানি ঢালার পরে এ হচ্ছে ক্যামেরা পানিতে রাখিয়ে দিলাম।
ওকে, মানে পানি ঢুকবে না ভাই?
ভাই অনেকে তো দামি ক্যামেরা তো আছেই, এগুলো তো পানি ঢুকবেই না, মাত্র এগারোশো টাকা দামের ক্যামেরা যে কতটুকু কার্যকরিতা হয় সেটা আমরা আজকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু অলরেডি কিন্তু পানিতে কিন্তু চুপ দিয়ে রাখছি,
এই যে দেখেন পানিতে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিন্তু চুবানো আছে, এই দেখেন
চুবানো আছে।
আমি তো পানিতে চুবাই রাখছি, হ্যাঁ
পানিতে চুবানো আছে, এই দেখেন কত সুন্দর করে হচ্ছে এটা দেখানো হচ্ছে।
ঠিক আছে।
এইভাবে কিন্তু হচ্ছে ওয়াটার প্রুফ কিন্তু অনেকে দেখাবে না।
অনেকে মনে করে যে এটা কি, অনেকে মনে করে যে এটা ওয়াটার প্রুফ কিনা। হ্যাঁ, আমি হচ্ছে পানিটা একটু জেরে নেই, জেরে নেওয়ার পরে যেহেতু উপরে পানি আছে তখন বক্সের ভিতরে পানি যেত।
আচ্ছা ওকে,
এই দেখ ভাই, আপনি ধরেন ক্যামেরাটা শুকনো আছে কিনা দেখেন আগে,
আচ্ছা এই দেখেন ক্যামেরাটা কিন্তু একটুও পানি যায় না, একটুও না, মানে ন্যূনতম ছিটে ফোটা পানি কিন্তু আপনারা পান পাবেন না। ওকে,
শুধু সাইড থেকে একটু পড়ছে, যেটা হচ্ছে আমার হাত থেকে। হ্যাঁ, জাস্ট আমি হাতে একটু মুছে নিই।
হ্যাঁ হাত থেকে জাস্ট। ওকে, তার মানে হচ্ছে এটা ওকে
এখন হচ্ছে ভাই এই ক্যামেরাটা অন হবে কিনা সেটা তো কাস্টমারের চাহিদা।
ওকে, হ্যাঁ দেখার বিষয় আছে যে অন হয়েছে কিনা।
এই দেখেন,
ওয়াও, এই যে অন হয়ে গেছে ভাই।
জি।
মানে দেখেন এই হলো বক্স, আর হচ্ছে এই action camera যেটা ফুটেজ আপনারা এখন দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই যে যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিতে হচ্ছে আমরা হচ্ছে কেচিং সহকারে হচ্ছে এটা রেখে রাখছিলাম।
আচ্ছা, কেচিং সহকারে কাস্টমার আবার বলতে পারে ভাই অফ করে অফ করে দিচ্ছেন এর জন্য পানি জানে, ভাই অন করেই আবার ঢুকাবো পানিতে।
আচ্ছা, অন করার পরে
লন, এই জায়গায় হাজি ছিল,
ডিসপ্লেটা ডিসপ্লেতে আমরা হচ্ছে
আপনি কিন্তু দেখতে পাচ্ছেন পানির তলে কিন্তু ডিসপ্লেটা চলতেছে, যেটা হচ্ছে আমাদের গাছটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম পানির ভিতরে কিন্তু, তার মানে fully waterproof, right?
এই দেখেন Fully water
Fully waterproof. আপনারা তো দেখে নিলেন ভাইয়া, পাওয়া যাচ্ছে মাত্র এগারোশো টাকা এই অ্যাকশন ক্যামেরাটার সাথে কিন্তু ইন the বক্সে আপনার মানে যত ধরনের মানে ইনস্ট্রুমেন্ট বা অ্যাক্সেসরিজ দরকার পড়ে সবই কিন্তু আছে।
এগারোশো টাকা, সবগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, তো এটাই ভাই পানিতেই চুবানো থাক, আমরা ভিডিও শেষ করি, ভিডিও শেষ পর্যন্ত আমরা এটা পানি থেকে আবার ওকে।
ওকে ভাই, টেস্ট করবো। ওকে,
তারপর হচ্ছে আমার হাতে যে ক্যামেরাটা দেখতেছেন এটা হচ্ছে ফোর কে একটা action camera, four K একটা action camera.
four K action camera. Okay,
এটা থেকে ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও হবে, চৌষট্টি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে ডাটা ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা তার মানে হচ্ছে এটা হচ্ছে four K action camera,
action camera, এটা হচ্ছে ডাটা ট্রান্সফার করতে পারবেন। এটা দাম নিতেছে আমরা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
এটাও কিন্তু ওয়াটার প্রুফ,
আচ্ছা ওকে, মানে action camera মানে হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ
অনেকে চিন্তা করেন যে এই এক হাজার দুই হাজার টাকা দামের action camera ওয়াটারপ্রুফ থাকবে কিনা, অলরেডি কিন্তু আমরা একটা টেস্ট করে ফেলছি, একদম সবচেয়ে কম দামি
টেস্ট করে ফেলছে। হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা বাইশশো টাকার পরে আমরা যদি যাই, এখন আমরা aushek ব্র্যান্ডের একটা ক্যামেরা দেখাবো।
aushek ব্র্যান্ডের। ওকে,
aushek ব্র্যান্ডের এটার মডেলটা হচ্ছে কি আপনার S nine R, S nine R, A T S nine R.
S nine R, A T S nine R. Okay okay,
এই ক্যামেরাটি হচ্ছে আপনারা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে এটার সাথে।
মানে এক আচ্ছা মাইক্রোফোন, রিমোট, ব্যাটারি এবং চার্জার এভরিথিং আছে।
জি, এভরিথিং সব আছে।
ওকে, আচ্ছা
এটা দাম নিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা এটি এস নাইন আর।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আর এরপরে হচ্ছে কাস্টমার যদি হচ্ছে কেউ কোনোটা হচ্ছে আপনার শপে আসেন, প্রত্যেকটা কিন্তু আপনাদেরকে আনবক্স করে দেখানো হবে আপনারা যদি পারচেজ কনফার্ম করেন।
জি, তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো, এই ক্যামেরাটা হচ্ছে এটাও aushek ব্র্যান্ডের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
মডেলটা হচ্ছে কি আপনার Q four four C R, Q four four C R, Q four four C R.
Q four four C R. আচ্ছা okay,
এটা থেকে আপনার ষোলো মেগা, এটা থেকে ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন, চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন।
ওয়াও, মানে চব্বিশ মেগাপিক্সেলের ছবি এবং ফোর কে সিক্সটি এফপিএস হচ্ছে ভিডিও শুট করতে পারবে।
ভিডিও শুট করতেন। এখনো পর্যন্ত যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্য আরেকটি সুখবর হচ্ছে, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে,
সেই ক্ষেত্রে কিছু টাকা সিকিউরিটি হিসেবে আমাদেরকে অ্যাডভান্স পে করতে হবে। অ্যাডভান্স পে করলে কিন্তু আমরা আপনার একদম বাসায় হোম ডেলিভারি যেটাকে বলে, আমরা হোম ডেলিভারি পৌঁছাই দেবো সারা বাংলাদেশে। অনেকে আমাদেরকে ফোন দেওয়া বলে, ভাই আমার বাসা তো অনেক দূরে, দিতে পারবেন কিনা?
হুম,
ভাই আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে।
ওয়াও, এটা মানে খুব ভালো একটা ফ্যাসিলিটিস।
হ্যাঁ, আর হচ্ছে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অনেকে মডেল বলতে দ্বিধাভক্তি করেন, অনেকে বাজেট বলেন না, ভাই আমাকে অল্প বাজেটে একটা ভালো একটা ক্যামেরা দেখান।
Okay,
ভাই আপনাদের অল্প বাজেটে ভালো ক্যামেরার জন্য কিন্তু আপনারা নিতে চাইলে আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখে আপনারা কোন মডেলটা নেবেন বা আপনার কেমন বাজেট, এই বাজেট অনুযায়ী কিন্তু আমরা ক্যামেরাগুলো দেখাই দেবো।
রাইট, hundred percent
তো হচ্ছে আপনারা আমাদেরকে আর যদি মডেল নাও বলতে পারেন, আমাদের জাস্ট স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা একটু ভালোভাবে দিবেন যাতে আমরা মডেলটা আমরা বুঝতে পারি।
স্ক্রিনশট দিলে হবে, পরেরটা স্ক্রিনশট দিলে, হ্যাঁ, এবং হচ্ছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আপনি করতে পারবেন।
জি, তো এটার মডেল হচ্ছে Q four four C R.
ওকে
এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, মাইক্রোফোন দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, হেলমেট লাগানোর জন্য, বাইকে লাগানোর জন্য টোটাল অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
ওকে, প্রাইস কত পড়বে?
এটার দাম নিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও করতে পারবেন এবং চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, ট্রাইপড দেওয়া আছে এবং হচ্ছে ক্যামেরাটা কিন্তু dual screen, touch screen, fully waterproof.
Dual screen, touch screen,
হ্যাঁ, ফুললি ওয়াটারপ্রুফ, ওয়াইফাই সাপোর্টেড। এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে। আপনারা যদি সেলফি মোডে ছবি তুলতে চান, সেলফি মোডে তোলার জন্য রিমোট দেওয়া আছে, ভিডিও অন অফ করার জন্য রিমোট দেওয়া আছে। এই পুরো প্যাকেজটির দাম রাখতেছে আমরা মাত্র আট হাজার টাকা।
পুরো প্যাকেজটির দাম পড়তেছে আট হাজার টাকা, যেটার মডেল হচ্ছে eight A Q six zero T R.
আট হাজার টাকা। Q six zero T R Q six zero touch screen একটা action camera এটা।
Okay, touch screen action camera. Okay, aushek ভিতরে
জি, মাত্র পাচ্ছেন হচ্ছে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা ক্যামেরা আছে যেটা হচ্ছে ফাইভ কে,
ফাইভ কে, এবং হচ্ছে এই অ্যাকশন ক্যামেরাটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি পপুলার, মানে বাজেটের ভিতরে সবচেয়ে বেশি সেল হয়েছে।
সবচেয়ে বেশি সেল হয়েছে।
হ্যাঁ,
সবচেয়ে বেশি সেল হয়েছে কারণ হচ্ছে এটা হচ্ছে কি আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
আটচল্লিশ মেগাপিক্সেলের। ওকে,
ডাবল ব্যাটারি দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, ফিল্টার দেওয়া আছে, একটা ভালো মানের একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, এভরিথিং সবকিছু দেওয়া আছে।
মানে এভরিথিং আছে এটার ভিতরে।
শুধু খালি জাস্ট আপনি একটা মেমোরি কার্ড কিনবেন, লাগাবেন, ইউজ করবেন, আর বাকি সবগুলো এখানে দেওয়া আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এটা কিন্তু মিনি ট্রাইপডও দেওয়া আছে, এটার সাথে মিনি ট্রাইপডও দেওয়া আছে।
মিনি ট্রাইপডও দেওয়া আছে। আচ্ছা,
এটার দাম নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
দশ হাজার পাঁচশো টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আচ্ছা,
এবং হচ্ছে এটা আপনার কিন্তু ফোর এক্স পর্যন্ত জুম করতে পারবেন, একশো সত্তর ওয়াইড অ্যাঙ্গেল করতে পারবেন, ফাইভ কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন।
ভিডিও করা যাবে। ওকে,
এটার মডেলটা হচ্ছে কি আপনার M four zero R, M four zero R, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ dual screen, dual screen five K thirty F P S এর ভিডিও করতে পারবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, একশো আঠাশ জিবি পর্যন্ত রিমোট লাগায় এই মেমোরি কার্ড লাগাতে পারবেন।
M four zero R. Okay, dual screen, পঞ্চাশ মেগাপিক্সেলের ছবি তোলা যাবে। ওয়াও,
আর রিমোট তো সাথে দেওয়া আছে, মেমোরি কার্ড মেমোরি কার্ডটা খালি আপনি এক্সট্রা লাগাবেন। আর হচ্ছে ট্রাইপড দেওয়া আছে, ডাবল ব্যাটারি দেওয়া আছে, ডাবল ব্যাটারি চার্জার দেওয়া আছে, এ টু জেড মানে টোটাল প্যাকেজটা হচ্ছে কম্বো প্যাক,
আচ্ছা, ওকে, মানে আসলে কম্বো প্যাক, মানে একটার ভিতরে কি কি জিনিস দরকার, মানে একটা action camera বক্সের ভিতরে সবই দেওয়া আছে।
সবই দেওয়া আছে।
ওকে,
আর এটা কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মডেলটা আমি আর একটু দেখা দিই, five K ultra H D action camera, A T M four zero R.
four zero R, জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু এই ক্যামেরাটি পেয়ে যাবেন।
Okay okay
তারপর হচ্ছে
আজকে আসলে বাজেট রেঞ্জের অ্যাকশন ক্যামেরাগুলো কিন্তু দেখানো হচ্ছে। দেখেন আপনারা এই পর্যন্ত যেগুলো দেখলেন সবগুলো কিন্তু দশ হাজার টাকার নিচে।
জি নিচে
তার মানে হচ্ছে আপনার যদি বাজেট দশ হাজার টাকা হয়, বেস্ট অ্যাকশন গুলো ক্যামেরাগুলো কিন্তু i tech টিএমবিডিতে পেয়ে যাবেন।
জি তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে sj cam ব্র্যান্ডের, এটা থেকে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ S J four thousand dual screen একটা action camera,
এস জে ক্যামেরা, আচ্ছা dual screen action camera, okay okay
action camera dual screen একটা action camera. এটা দাম রাখতেছে আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা four thousand dual screen.
পাঁচ হাজার পাঁচশো টাকা S J four thousand,
এটা ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন, ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন এবং হচ্ছে ডুয়েল স্ক্রিনে কিন্তু তার ছবি বা ভিডিও দুটোই করতে পারবেন।
রাইট, ওকে.
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে লিজেন্ডারি একটা action camera, six legend, six legend
S J six legend, যেটা হচ্ছে বোথ স্ক্রিন আছে, মানে দুইটা স্ক্রিন আছে, যেখানে হচ্ছে ফ্রন্ট এবং ব্যাকে আপনি পেয়ে যাবেন।
জি
পাশাপাশি জাইরো স্টেবিলাইজেশন আছে এবং ফোর কে রেজলিউশনে ভিডিও শুট করতে পারবেন, যেটার টোয়েন্টি ফোর এফপিএস এ।
ফোর এফপিএস এবং হচ্ছে অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু ডাটা ট্রান্সফার করতে পারবেন,
অ্যাপস এর সাহায্যে হচ্ছে ডাটা ট্রান্সফার করা যাবে।
ডাটা ট্রান্সফার করতে পারবেন।
যদি আপনার যদি কেবলের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাপস এর সাহায্যে খুব ইজিলি ডাটা ট্রান্সফার করতে পারবেন।
ডাটা এটা হচ্ছে কি আপনারা যারা ভিডিও করতে ছবি তুলতে চান তারা ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারেন এবং হচ্ছে ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
ছয় মাসে অফিসিয়াল ওয়ারেন্টি পাওয়া যাবে,
ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম নিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু এই ক্যামেরাটি নিতে পারবেন।
ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে আমরা যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে কি আপনার ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও হবে, নাইট ভিশন মোড দেওয়া আছে,
আচ্ছা, ফোর কে সিক্সটি এফপিএস এর ভিডিও হবে, পাশাপাশি কিন্তু হচ্ছে নাইট ভিশন মোড দেওয়া আছে। আসলে action camera night vision mode কিন্তু অনেক বড় একটা ব্যাপার। রাতের বেলা যখন ভিডিও শুট করবেন তাতে যাতে ছবিগুলো ক্লিয়ার দেখা যায় সেজন্য কিন্তু নাইট ভিশন মোড দেওয়া থাকে এটা।
বড় একটা জি এটার মডেল হচ্ছে কি আপনার S J six pro dual screen একটা action camera.
আচ্ছা,
এটা কিন্তু touch screen, fully waterproof, wifi supported, dual screen. হ্যাঁ, আর এটার সাথে কিন্তু আপনারা এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর যারা ছবি তুলতে যাচ্ছেন তারা চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। স্টেবিলাইজেশন মোড দেওয়া আছে, আর আপনাদের নাইট ভিশন তো বললামই।
ওকে,
এটার দাম নিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা six pro dual screen একটা action camera.
মাত্র দশ হাজার পাঁচশো টাকা S J six pro, okay, dual screen action camera, okay.
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার S J eight pro, S J eight dual screen, S J eight dual screen.
S J eight pro dual screen,
এটা থেকে ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও করতে পারবেন। এটার ভিতরে নাইট ভিশন মোড আছে, স্টেবিলাইজেশন মোড আছে, dual screen, touch screen, fully waterproof, wifi supported.
আচ্ছা
এটা দাম নিচ্ছে আমরা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়।
জি
দেখেন ডুয়েল স্ক্রিন দেখতে কিন্তু খুবই স্মার্ট লাগতেছে এটাকে। ওকে,
জি আর ডুয়েল স্ক্রিনটা কাজ করবে ঠিক এইভাবে।
ঠিক এইভাবে কাজ করবে। দেখেন দুইটা স্ক্রিনই কত সুন্দর দেখা যাচ্ছে। ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সি টু হান্ড্রেড ব্যাকআপ।
মানে একটু ব্যাটারি ব্যাকআপ যারা বেশি চায় তাদের জন্য কিন্তু সি টু হান্ড্রেড।
জি সি টু হান্ড্রেডের প্রাইস আছে আমরা মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা
আচ্ছা, আট হাজার আটশো টাকা, যেটা হলো আপনার four K twenty four F P S এ ভিডিও করতে পারবেন, হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন এবং জাইরো স্টেবিলাইজেশন আছে এবং হচ্ছে পাঁচ মিটার পর্যন্ত, মানে আপনার তিরিশ ফুট পানির নিচে গিয়েও কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ ভিডিও শুট করতে পারবেন।
শুট করে। আর এটার সাথে কিন্তু এই অ্যাক্সেসরিজ গুলো সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন,
মানে এইখানে যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে ঠিক এগুলোই কিন্তু আপনি পেয়ে যাবেন।
পেয়ে যাবেন এটার সাথে।
ওকে, আট হাজার টাকা।
এটা দাম নিচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা। তারপর হচ্ছে মাল্টিপারপাস একটা action camera, body cam, dash cam যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার এ টেন।
মাল্টিপারপাস, এই যে দেখেন এখানে দেওয়া আছে এ টেন, যেটা হচ্ছে ড্যাশ ক্যাম, আপনি হচ্ছে বডি ক্যাম প্লাস হচ্ছে action camera হিসেবে ব্যবহার করবেন, সবকিছু হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন
ব্যবহার করতে হবে। এটা দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, আগের প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, এটা ডিসকাউন্ট করে আট হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
ওকে, এখানে কিন্তু হচ্ছে প্রায় দুই হাজার টাকা কিন্তু প্রাইস ডিসকাউন্ট হয়ে গেছে। তাহলে সানি ভাই আমরা হচ্ছে আমরা যে ওয়াটারপ্রুফ চেক করার জন্য এতক্ষণ যে এটা রেখে দিলাম পানিতে, এটা একটু দেখি।
আচ্ছা, পানি পানিতে মাছের মতো যেটাকে ভিজিয়ে রাখছিলাম, এই যে ভাইয়া দেখ এখনো রানিং চলতেছে।
ওকে, এখন কি চলতেছে রানিং? আচ্ছা, এই ভেজা অবস্থা একটু দেখি। ওকে, এই যে দেখেন এখনো কিন্তু চলতেছে, ওই যে সানি ভাইকে দেখা যাচ্ছে, মানে ওয়াটারপ্রুফ যে এগারোশো টাকা ওয়াটারপ্রুফ পাওয়া যায় action camera, সেটা কিন্তু এটা।
জি, আর এটা হচ্ছে কি আপনার, তারপর হচ্ছে এখান থেকে আমরা একটু পানিটা একটু ঝাড়া দিয়ে নিই, নাহলে আবার তো পানিটা ঝাড়া দেওয়ার পরে আমরা এটা লকটা খুলে দিলাম।
ওকে,
লকটা খোলার পরে ভাই এটা আপনার হাতে নেন।
লকটা খুলে দিলাম, আমি একটু হাত দিয়ে নেই। এই
আচ্ছা, এখানে আমরা রাখি, দেখেন ক্যামেরা একদম পুরো ক্লিয়ার।
আচ্ছা এখানে রাখি, এইবার আবার এই দেখেন নিট এন্ড ক্লিন আছে এবং হচ্ছে কোনো পানির ছিটে ফোটা নাই। জাস্ট আমি আবার একটু স্ক্রিনটা দেখাচ্ছি, এই যে এটা। তার মানে হচ্ছে এখানে যে অ্যাকশন ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ক্ষেত্রে ওয়াটারপ্রুফ আছে।
এখানে সবগুলো action camera, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ।
আমরা জাস্ট হচ্ছে সবচেয়ে কম দামি যে action camera সেটাই ওয়াটারপ্রুফ চেক করে দেখালাম, যাতে আপনাদের বিশ্বাস বা আস্থার জায়গাটা হচ্ছে i tech tm bd যতবার রাখে, আজকেও কিন্তু হচ্ছে সেই জিনিসটা করে দেখালো যে এগারোশো টাকার action camera ওয়াটারপ্রুফ আছে। তো ভাই এই তো ছিল মূলত আজকের ভিডিওটা,
জি, এটাই ছিল আজকের ভিডিও। আর এগারোশো action camera হচ্ছে দেখার কারণ হচ্ছে অনেকে বলে ভাই আসলে কি এটা ওয়াটারপ্রুফ, কম দাম দেখে অনেকে বিশ্বাস করতে চায় না, বা অনেকে বলে যে এই ক্যামেরাটা আসলে কি আপনি এগারোশো টাকায় দিচ্ছেন কিনা।
মানে কম দাম দেখে হচ্ছে বিশ্বাস করতে চায় না
এর জন্য আজকে বিশেষ করে আমরা হাইলাইট করলাম যে এগারোশো টাকা দামের action camera যদি এত ভালো ওয়াটারপ্রুফ হতে পারে, তাহলে বাকি যে দামি ক্যামেরাগুলো এটা কত ভালো হবে।
Hundred percent. তো আপনারা ভিউয়ার্স যারা নাকি মনে করতেছেন ব্লগিং করবেন, ট্যুর দিবেন, মানে ভিডিও শুট নেবেন সিনেমেটিক, তারপরে অ্যাকশন মোডে যেমন বাইকে বা সাইকেলে মাউন্ট করে হচ্ছে চালাবেন, ভিডিও শুট নেবেন, তাদের জন্য কিন্তু এই action camera কোনটা দরকার আপনার বাজেটের ভিতরে। ম্যাক্সিমাম বাজেট কিন্তু হচ্ছে এখানে দশ হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব ভালো মানের action camera. তো এগুলো নিতে চলে আসতে হবে হচ্ছে i tech tm bd। যদি চলে আসতে না পারেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ঘরে বসে অর্ডার দিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট একটা হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ইমোতে কল দেন, স্ক্রিনশট পাঠান আপনার পছন্দের অ্যাকশন ক্যামেরাটি এবং কন্ট্যাক্ট করেন সানি ভাইয়ের সাথে। এবং সরাসরি আসতে চাইলে কিন্তু আপনি চলে আসতে পারেন ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারে লেভেল সেভেনে কিন্তু রয়েছে i tech tm bd. আজকের ভিডিও আমরা i tech tm bd থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।